হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ college এ চলে এসেছি, আর এই রুমে আছে, আসতে পারি?
তো এদিকে দেখো এরা এদিকে রেডি হচ্ছে, সাজুগুজু করতে শুরু করে দিয়েছে। আর আমি এদিকে এসে কি কাণ্ড ঘটিয়েছি দেখো।
দেখো college এ চলে এসেছি আর এরা এখনো মেকআপ করছে।
আমরা এখন যা তা অবস্থা, যা তা।
মোটেও না, শাড়ি টাড়ি পরা হয়ে গেছে, এখন আপাতত মেকআপ চলছে।
এই ওই ভিডিওটা ভালো হয়েছে। আমি আজকে ট্রেনে আস্তে আস্তে দেখছি।
দেখি দেখি মামনির মুখটা দেখি।
মামুনি এখন কিছু সাজেনি,
আগে আমি একা সেজে গুজে চলে এসেছি।
জানি তো ভিডিও দেখতে হবে।
আর একটু পরে না না এই অবস্থা আছে, একটু পরে দেখবি সব একদম ঘেমে ঝুলে সব একাকার হয়ে।
সো গাইস, তারপরে এদিকে দেখো এদের সামনে ক্যামেরা অন করতেই সবকটা লজ্জা পেয়ে গেছে, কেউ তো সাড়াই করছে না, সবাই চুপচাপ হয়ে দাঁড়িয়ে পড়েছে।
তো গাইস দেখো এখন মামনি রেডি হয়ে গেছে, তো কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিও। তারপরে আরো সবাই আসছে, তো এখন আপাতত অনেক কম এসছে, তো আসবে। এখন আমাদের প্রোগ্রাম শুরু হবে বলেছিল কটা থেকে? 11:30 থেকে না?
11টা থেকে, কিন্তু হতে হতে 12টাই হয়ে যাচ্ছে।
এখন হতে হতে 12টাই বেজে যাবে, ঠিক আছে? তো চলো এখন দেখতে থাকো ভিডিওটা কেমন হয়।
আরে বাইরেটা কেমন সুন্দর দেখতে লাগছে দেখো। আর এদিকে তো এরা তো ফটো তুলতে শুরু করে দিয়েছে সবাই, আর আমাদের কাজ নেই ভাট বকছি।
বলতে চাস?
কি বলবো ভাই, আমার শাড়ি আটকে যাচ্ছে, আমি হাঁটতে পারছি না, নাচবোটা হচ্ছে গিয়ে আমার একটু সাজতে দেরি হয়েছে বলে এটা দুজনে আগে আগে সেজে নিয়ে বাইরে বেরিয়ে এখানে বসে ফটো তোলা হয়ে গেল, সব হয়ে গেল, আমাকে ডাকলো না।
ফটো তুলিনি, ওকে ওকে জিজ্ঞাসা করে এখনো ফটো তোলা হয়নি। আমরা শুধু ভিডিও। ওই দিক থেকে সবাই আসছে,
কি নাচবো ভাই, মানে আমরা কি করবো সেটা বল।
দিদিরা সব আসছে থার্ড সেমে। আমরা কোন সেমে? আমার ফার্স্ট সেমে না, ভুলে গেছি।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ।
আর এদিকে এরা কি করছে দেখো গাইস, তো এরা তো সাজুগুজু করে চলে এসছে, আর এখানে এসে সবাই ফটো তুলতে শুরু করে দিয়েছে। আর ভাই প্রশংসাকে দেখো, সানগ্লাস পরে একদম রেডি সেডি হয়ে গেছে ফটো তোলার জন্যে।
ওর অনেক কিছু বলা আছে।
ওহো ডিজিটাল রাধাকৃষ্ণ, দেখো এদেরকে। তো প্রথমে আমরা ছাদের উপরের রুমে গিয়ে ফটো তুলছিলাম, তো তারপর আমরা সবাই মিলে নিচে চলে আসলাম, কারণ নিচের ভিউটা ভালো আসছিল। তো আমরা তারপরে ফটো তুলে নিলাম, আর তারপরে আবার উপরে চলে আসলাম। তো এখানে এবার দেখো অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর আমরা সবাই এখানে বসে পড়েছিলাম। তো আজকের তো আমাদের college এ যেহেতু basanta utsave ছিল, আর বসন্ত উৎসবের নাচগুলো একটু করে তোমরা দেখে নাও।
মাখানো শেষটা। পায়ে হাঁটা পথ নেই দেখে যায় যদি, ইচ্ছে তবু পাইন কাছে।
আজকে যতটুকু আশা করেছিলাম তার থেকে অনেকটাই স্টুডেন্ট, অনেক বেশি স্টুডেন্ট এসেছে, এটাই আমাদের কাছে অনেক। তো তারপরে দেখো আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেল। তো এখন সবাই ফটো তুলে নিচ্ছে। তো রাধাকৃষ্ণ যেহেতু সেজেছিল তো তাদের সাথেই সবাই ফটো তুলে নিচ্ছিল। তো এবার আমি বেরিয়ে পড়বো। তো আজকের আমি একটু লেট হয়ে গেছি, তো আমার আরেকটা নাচের ক্লাস ছিল। সো আজকের ভিডিও এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।